জনগণের টাকা খরচ করে যে কমিশন কমিশন করছেন খাতা কলমে, খাতা কলমে সমাজ সংস্কার হয় না। সমাজ সংস্কার করতে হলে ধাক্কা দিতে হয় সমাজকে। গণহত্যার বিচার হলো সংস্কারের এক নম্বর শর্ত। বাংলাদেশে এখন যা হচ্ছে, যে প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে তরুণ প্রজন্ম জীবন দিয়েছে, খালি হাতে বুক পেতে বুলেট বরণ করেছে, জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, সেই প্রত্যাশা ও প্রাপ্তির ব্যর্থতায় পর্যবেসিত হওয়ার পথে অনেক ধরনের নাটক মঞ্চস্থ হচ্ছে, অনেক সংস্কার কমিশন, কমিশন আর কমিশন, গোড়ায় কেউ হাত দিচ্ছে না। পরিষ্কারভাবে বলতে চাই, গণহত্যার বিচার হলো সংস্কারের এক নম্বর শর্ত। দুই, 16 বছর ধরে যারা 28 লক্ষ কোটি টাকা, যে টাকা দিয়ে বাংলাদেশ 4 বছর বসে খেতে পারত, বাঙালিদের কোনো ইনকাম না করলেও চলতো, সে 28 লক্ষ কোটি টাকা পাচারকারী এবং পাচারের সাথে জড়িতদের বিচারের ব্যবস্থা করা। আর এদেশে আওয়ামী ফেসিবাদের যে নেরেটিভ গড়ে উঠেছে, অর্থাৎ আমরা জুলাই অভ্যুত্থানে একটি যুদ্ধে জয়ী হয়েছি ঠিকই, কিন্তু চূড়ান্তভাবে রাজনৈতিক জয় এখনো আমরা অর্জন করতে পারিনি। আর এই অর্জনের একমাত্র পথ আওয়ামী ফেসিবাদের ন্যারেটিভকে পুঁতে ফেলা। বন্ধুরা আমার, এর জন্য আমাদেরকে ইতিহাসের সঠিক ধারায় যেতে হবে। আজকে এখানে সংক্ষিপ্ত আলোচনা, তবু আমি একটু বলতে চাই বলে আমি কথাটা শেষ করতে চাই। আবেগের কারণে, স্বাধীনতার প্রাপ্তির কারণে আমরা অনেক বাস্তবতাকেই আমরা দেখতে পারিনি। এমনকি বাংলাদেশের ঐতিহাসিক রাষ্ট্রচিন্তক, বুদ্ধিজীবী, গবেষকদের কাছে এই বিষয়টা সামনে আসেনি। মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু ঠান্ডা যুদ্ধের গর্ভে, সেনা যুদ্ধের গর্ভে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল। মুক্তিযুদ্ধকে যদি আমরা বিশ্বযুদ্ধের অংশ হিসাবে দেখতে না পারি, সেই প্রেক্ষাপটে যদি মুক্তিযুদ্ধকে আমরা বিচার করতে না পারি, অনেক ডকুমেন্ট আছে, অনেক বাস্তবতা আছে, সেই জায়গা থেকে যদি আমরা মুক্তিযুদ্ধকে দেখতে না পারি, মুক্তিযুদ্ধের সঠিক গবেষণা এবং মূল্যায়ন ইতিহাস আজ পর্যন্ত আমাদের সাথে আসেনি, সেই জায়গাটাও আমাদের পরিষ্কার করতে হবে। কাজে জুলাই অভ্যুত্থানের সফলতা নির্ভর করছে এই তিনটি শর্তের উপরে। আমরা গণ অধিকার পরিষদ অচিরেই এ বিষয়ে জাতির সামনে কর্মসূচি আনতে যাচ্ছি। জুলাই অভ্যুত্থানকে যদি সফল করতে হয় এই তিনটি শর্ত পূরণ করতে হবে। আর জনগণের টাকা খরচ করে যে কমিশন কমিশন করছেন খাতা কলমে, খাতা কলমে সমাজ সংস্কার হয় না। সমাজ সংস্কার করতে হলে ধাক্কা দিতে হয় সমাজকে, আর এই ধাক্কায় এই তিনটা শর্ত। সবাইকে সংগ্রামী অভিনন্দন।